আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম ফেসবুক পেজ থেকে। আপনাদের দোয়ায় এবং সহযোগিতায়, ভালোবাসায় আমাদের আশ্রমে আশ্রয় থাকা অসহায়, নির্যাতিত, নিপীড়িত বৃদ্ধা মা বাবাদের জন্য আজকে সকালে সেমাইয়ের আয়োজন করেছি। আপনাদের সহযোগিতায় আমাদের আশ্রমে আশ্রয় থাকা মা বাবাদের জন্য আজকে দুধ দিয়ে সেমাইয়ের আয়োজন করেছি। আপনারাও যদি চান, আমাদের এই সমস্ত অসহায় বৃদ্ধা মা বাবাদের জন্য একবেলা খাবারের ব্যবস্থা করতে পারেন এবং একবেলা নাস্তার ব্যবস্থা করতে পারেন। আপনারা যদি আমাদের এই সমস্ত অসহায় বৃদ্ধা মা বাবাদেরকে নাস্তা খাওয়াতে চান এবং একবেলা খাবার খাওয়াতে চান, তাহলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা সরাসরি আমাদেরকে কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন, অথবা আমাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারবেন। আর আপনারা আমাদের এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে ভালো থাকবে আমাদের আশ্রমে থাকা অসহায়, নির্যাতিত, নিপীড়িত বৃদ্ধা মা বাবাগুলো। আপনারা যদি আমাদের এই সমস্ত অসহায় বৃদ্ধা মা বাবাদের জন্য স্টার গিফট করেন, তাহলে আমাদের আশ্রমে আশ্রয় থাকা মা বাবাগুলো ভালো থাকতে পারে। আপনাদের শেয়ারের মাধ্যমেও আমাদের মা বাবাগুলো ভালো থাকতে পারে। আপনারা সবাই আমাদের এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার থেকে দেখে আরেকজনে আমাদের এই সমস্ত মা বাবাদের জন্য একবেলা, অন্তত একবেলা হলে খাবারের আয়োজন করতে পারে। সবাই দোয়া করবেন এবং আমাদের এই সমস্ত মা বাবাদের পাশে এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।